যেহেতু মা লক্ষ্মীর মাস, তাই এই মাসে বন্ধুরা আপনারা কারোর কাছ থেকে না তো ধার নেবেন এবং কাউকে না তো ধার দেবেন। বাড়ির বাসন এই মাসে আপনারা কাউকে ব্যবহার করতে দেবেন না। এছাড়া ঝাঁটা, সর্ষের তেল, গয়না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুনও কিন্তু আপনারা এই মাসে কাউকে দান করবেন না। তার বদলে এই মাসে আমাদের বেশি করে ভগবানের নাম করা উচিত, ভগবানের নাম শোনানো উচিত। পারলে এই মাসে অবশ্যই আপনারা একটি ভগবত গীতা কাউকে দান করুন। এই মাসে আপনারা কোনো গরিব দুঃখী, পশু পাখি বা কোনো অসহায় ব্যক্তিকে অন্ন ভোজন করান। এতে বন্ধুরা জন্ম জন্মের দুর্ভাগ্য ভগবান হরণ করে নেন। নাম্বার 4, যেহেতু বন্ধুরা এই ভাদ্র মাসে ভগবান শ্রী গণেশেরও জন্মতিথি, তাই এই মাসের প্রত্যেক বুধবার আপনারা গণেশজির প্রিয় লাড্ডু, প্রিয় লাল ফুল এবং দূর্বা।